অধীর চৌধুরী যদি আইপিএল খেলতে যেতেন যেভাবে দেখতাম, ইউসুফ পাঠান ভোটে লড়তে আসলে সেভাবেই দেখছি।
তোমার মনে হচ্ছে বিজেপি থেকে ভোট বামে ফিরবে?
আমরা সেরকম তারকা টারকা কেউ নেই, আমরা সবাই কমিউনিস্ট পার্টি করি। মিমি ফিমি নুসরাত দেব এদের মতো জিতলে সুযোগ সুবিধা পায়, প্লেনে করে ঘুরে বেড়ায়, সরকারের টাকা টাকা পয়সা কামায়, হেরে গেলে বাড়িতে গিয়ে বসে থাকে।
নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল, আমি শিবম। এই মুহূর্তে মুর্শিদাবাদে চাঁদের হাট বলা চলে, তারকাদের ভর্তি, অন্তত বামপন্থী তারকারা মোহাম্মদ সেলিমের নমিনেশন কেন্দ্র করে। শতরূপদা আজকে এসছেন। শতরূপদা, এত লোকের জনসমাগম, একটা আত্মবিশ্বাস কি বাড়ছে?
হ্যাঁ, সে তো 100 বার বাড়ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কেউ তারকা টারকা নই। তারকাদের ওই ভোট ডিক্লেয়ার হওয়ার পরে কয়েকজনের খেঁচড়ে যে আমি মানুষের জন্য কাজ করতে চাই, তারপর ভোট হয়ে যায়, ওরাও বাড়ি চলে যায়। সুতরাং আমরা সেরকম তারকা টারকা কেউ নেই, আমরা সবাই কমিউনিস্ট পার্টি করি, আমরা সবাই কমিউনিস্ট পার্টির কর্মী। মোহাম্মদ সেলিমও তাই, আমরা সবাই তাই, যারা আজকে মিছিলে হেঁটেছেন তারাও তাই। এবং আমরা সবাই মিলে বাংলার এই যে একটা কালো সময় যাচ্ছে, এটাকে আমরা পাল্টাতে চাই।
মিছিলে একটা অভূতপূর্ব দৃশ্য দেখা গেল, অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিম একসঙ্গে হাঁটলেন, জোট রাজনীতির পক্ষে একটা ভালো বার্তা।
হ্যাঁ, 100 বার, এরকম তো আগেও হয়েছে। অধীর চৌধুরী তো এখানে মুর্শিদাবাদ কেন্দ্রে সেলিমদার নাম cpim ঘোষণা করার আগে, বামফ্রন্ট ঘোষণা করার আগে কার্যত অধীর চৌধুরী ঘোষণা করে দিয়েছিলেন। এবং সত্যি সত্যি অধীর চৌধুরী যে লড়াই, যে আনকম্প্রোমাইজিং লড়াই করেছেন তৃণমূলের বিরুদ্ধে আমাদের রাজ্যে গত 12-13 বছর ধরে, হ্যাঁ, মানে একটা মুহূর্তের জন্য কখনো তৃণমূলকে ছেড়ে কথা বলেনি এবং আনকম্প্রোমাইজিং লড়াই করে গেছেন নিজের দমে। ওনার লড়াইও বহু মানুষকে উৎসাহ দিয়েছেন। মোহাম্মদ সেলিম তো আমাদের অত্যন্ত প্রিয় নেতা এবং দুজনকে একসাথে দেখে তো স্বাভাবিকভাবেই আমাদের কমরেডদেরও সবারই ভালো লেগেছে, উৎসাহ বেড়েছে। হ্যাঁ, এবং এই জুটি আগামী দিনে বাংলার রাজনৈতিক মানচিত্র পাল্টাতে পারে।
জোট নিয়ে অনেক কথা হয়েছিল, কালকে দেখলাম তোমার সঙ্গে অধীর চৌধুরী একই সঙ্গে মঞ্চে আছে, কিছু কথা হলো আলাদা করে, তোমাদের কি বললেন তোমরা মিছিলে?
না, তো মঞ্চে তো প্রচার ছিল। মোস্তাক আলম আমাদের উত্তর মালদায় আমাদের প্রার্থী, আমাদের জোটের পক্ষ থেকে প্রার্থী, উনি কংগ্রেসের নেতা। মোস্তাক আলমও এরকম একজন মানুষ যিনি হাজার প্রলোভনে, দেখো মালদাতে মানে অনেক বামপন্থী ইলেক্টেড এমএলএ তারাও দলবদল করেছে, অনেক কংগ্রেসেরও মানে মৌসুম নূর থেকে শুরু করে অনেকে যারা কংগ্রেসের খুব গুরুত্বপূর্ণ নেতা, কংগ্রেস কর্মীরা ভালোবাসতেন, তারাও দলবদল করেছেন। কিন্তু মোস্তাক আলম একদিনের জন্য তৃণমূল কংগ্রেসের হাজার প্রলোভনে কখনো প্রলুব্ধ হননি এবং লড়াই করে গেছেন। মোস্তাক আলমের জন্য কালকে আমরা সভা করেছি এবং আমরা বলেছি, কেন অধীরদাও ছিলেন, ওনারই প্রার্থী, উনি তো থাকবেনই, আমি ছিলাম। এবং ওখানে এটা আমাদের পরিষ্কার কথা যে আমাদের মোস্তাক আলম শুধুমাত্র ওখানে কংগ্রেসের প্রার্থী নয়, উত্তর মালদায় মোস্তাক আলম বামফ্রন্টেরও প্রার্থী এবং সবাই মিলে ওনাকে জেতাতে হবে।
বহরমপুরে তারকা প্রার্থী মানে কার্যত দিয়েছে তৃণমূল কংগ্রেস, ইউসুফ পাঠান বনাম অধীর চৌধুরী, কিভাবে দেখছো পুরো বিষয়টা?
অধীর চৌধুরী যদি আইপিএল খেলতে যেতেন যেভাবে দেখতাম, ইউসুফ পাঠান ভোটে লড়তে আসলে সেভাবেই দেখছি।
মানে আলটিমেটলি পাত্তাই দিচ্ছ না, মানে বলা হচ্ছে যে সংখ্যালঘু ভোট কাটাকাটির জন্য এটা করছে, মানে এই বাইনারিটা ক্রিয়েট করা হয়েছে ইউসুফ পাঠানকে দাঁড় করিয়ে।
এগুলো তো কে কী করছে জানি না, মানুষ দেখছেন, মানুষ সবাই বিচার করছেন। এখন তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে মনে করো ধরো লতা মঙ্গেশকরের ফুটবল খেলা আপনার কেমন লাগে, তোমার কেমন লাগে, তো আমি কি বলবো, সেরকমই ব্যাপারটা।
না, তারকারা রাজনীতিতে এসে জিতেছেন, লকেটের মতো উদাহরণও আছে, খুব কি হালকা নেওয়ার একটা জায়গা আছে।
জিতেছেন না, না জেতা হারার কথা বলছি না, কিন্তু তারা জিতে তো কোনো কাজে লাগেননি কিছু। এবং আমি বলছি না যে কেউ তারকা হলে তার রাজনীতিতে আসা বারণ, তিনি আসতেই পারেন, কিন্তু কথাটা হচ্ছে যে কেউ তারকা হিসেবে নিজের ব্র্যান্ডটাকে কাজে লাগিয়ে ভোটে জিতে সরকারি টাকায় ফুর্তি করার জন্য রাজনীতিতে আসছে, নাকি কেউ সত্যি রাজনীতিতে সিনেমা জগৎ থেকে অনেক বড় বড় লোক আমাদের দেশে রাজনীতিতে, জয়ললিতা ফিল্ম স্টার ছিলেন, হ্যাঁ, থেকে শুরু করে এরকম অনেকেই রয়েছেন, তারা এসছেন। তারা আমাদের দলে অনিল চ্যাটার্জি একটা সময় ইয়ে করেছেন, আমাদের অনেকে অনেক সময় লড়াই করেছেন, সেটা আলাদা কথা। কিন্তু এই যে বাদশা মৈত্র বলো, দেবদূত ঘোষ বলো, এরাও তো তারকা, এরা আমাদের পার্টির জন্য কেউ প্রার্থী হয়, কেউ প্রচারকের মতো করে লড়াই করে, কিন্তু তাদের একটা তুমি কমিটমেন্ট দিতে, তুমি তৃণমূলেরও আমি তাই এখানে বলবো, তৃণমূলে মনে করো ধরো এরকম অনেকেই আছেন, ধরো থিয়েটার জগৎ থেকে ব্রাত্য বসু, অর্পিতা ঘোষেরা গেছিলেন, কিন্তু পরবর্তীকালে রাজনীতিটাকে রাজনীতির মতো করে সিরিয়াসলি করেছেন। আর এইগুলো তো কয়েকটা যায় এমনি মুখ দেখিয়ে হাত নেড়ে জিতলে ভালো টাকা পয়সা কামাবো, এই মিমি ফিমি নুসরাত দেব এদের মতো, জিতলে সুযোগ সুবিধা পায়, প্লেনে করে ঘুরে বেড়ায়, সরকারের টাকা টাকা পয়সা কামায়, হেরে গেলে বাড়িতে গিয়ে বসে থাকে। সুতরাং এদেরকে সিরিয়াসলি নেওয়ার কি আছে, এরাও কোনো কাজে লাগে না, কমে লাগে না এরা।
বহরমপুর বিধানসভা কেন্দ্রে একাধিক জায়গায় বিজেপির একটা উত্থান দেখা গেছে, খোদ বিধানসভায় বিজেপি জিতেছে। অনেকে বলেন বামের ভোট রামের সব থেকে বেশি ট্রান্সফার হয়েছে এই এলাকায়।
ঠিক আছে বাবা, পতন দেখা যাবে। আচ্ছা,
তোমার মনে হচ্ছে বিজেপি থেকে ভোট বামে ফিরবে?
বামে ফেরে দেখো, ভোট বিজেপিরও বাবার সম্পত্তি নয়, বামেদেরও বাবার সম্পত্তি নয়। মানুষ মানুষের ভোট দেবেন, নিজের বিবেচনা দিয়ে সব কিছু বিচার করবেন। যেদিকে মানুষের মতামত আমরা অন্ততপক্ষে আভাস পাচ্ছি, তাতে বিজেপির বহরমপুরে যা ভোট বেড়েছিল, সত্যি বেড়েছিল এটা ঘটনা, বিধানসভায় ওরা জিতেছিল, কিন্তু সেই ভোট তার ধারে কাছে ভোট ওরা পাবে বলে আর মনে হয় না।
সেলিমদার বিপরীতে তৃণমূল প্রার্থী কিভাবে তুমি দেখছো প্রতিদ্বন্দ্বীকে? অন্তত অনেক দিনের সাংসদ, এটাও বাস্তব।
না, অনেকদিনের সাংসদ না, সাংসদ উনি একবারেরই, তার আগে এমএলএ ছিলেন অনেক বছর। যাই হোক, দেখছি ঠিক আছে, উনি তো হ্যাঁ ছিলেন, তো যাই হোক উনি কাজ করেছেন না করেছেন কি করেছেন মানুষ দেখবেন, বিচার করবেন, তারা ভোট দেবেন।
করিমপুর বিধানসভার।
কিন্তু আমরা জানি, আমরা আশাবাদী মুর্শিদাবাদের ফলাফল 3-0 হবে, জোটের পক্ষে 3টে সিট হবে।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। পরিষ্কারভাবে বলছেন মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রে যে তিনটে সিট আছেন ফলাফল 3-0 হবে, অর্থাৎ বাম কংগ্রেসের যে জোট তারাই সংখ্যাধিক্যের বিরোধীদের মাত করবেন। দেখতে থাকুন শিবম দাসের ইউটিউব চ্যানেল, কমেন্টে জানাবেন সন্দেহ আপনারা কি ভাবছেন অন্তত এই মুর্শিদাবাদ নিয়ে। ধন্যবাদ।